আগামী নির্বাচনে জয় পেলে দেশের মানুষকে আর ভোট দিতে হবে না। ফ্লোরিডার পাম বিচে টার্নিং পয়েন্ট অ্যাকশন আয়োজিত বিলিভার সামিটের প্রথম দিন একথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, এবার নির্বাচনে জয়ী হয়ে হোয়াইট হাউসে প্রবেশ করলে দেশকে পুরোপুরি পাল্টে দেবেন। একই সাথে দাবি করেন, বর্তমান প্রশাসন তার জনপ্রিয়তাকে ভয় পেয়ে তার উপর নিপীড়ন চালাচ্ছে।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী নির্বাচনে তিনি জয়ী হলে দেশের মানুষকে আর কখনোই কষ্ট করে ভোট দিতে হবে না। ফ্লোরিডার পাম বিচের টার্নিং পয়েন্ট অ্যাকশন আয়োজিত বিলিভার্স সামিটে দেওয়া বক্তব্যে ট্রাম্প এই কথা বলেন।
You won't have to do it anymore. 4 more years, you know what? It'll be fixed. It'll be fine.
একাধারে অন্তত তিনবার এই কথা বলেন তিনি।
In 4 years, you don't have to vote again. We'll have it fixed so good you're not going to have to vote.
Trump আরও বলেন, দেশের ক্রিশ্চিয়ানদের দুর্নাম আছে, তারা ভোট দেন না, তাদের অন্তত আগামী নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানান ট্রাম্প।
Christians are a group that's known not to vote very much.
বলেন, এইবার ভোট দিয়ে তাকে হোয়াইট হাউসে প্রবেশে সহায়তা করলে তিনি নির্বাচিত কংগ্রেস ও সেনেটের সদস্যদের নিয়ে দেশকে পাল্টে দেবেন, যেমনটা আগে কখনোই হয়নি।
We will change this country for the better. This country will be great again like never before.
Trump দাবি করেন, 5ই নভেম্বর দেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনে জয়ী হয়ে দেশকে রক্ষা করতে হবে।
Meaning this election will be the most important election.
তিনি আরও দাবি করেন, বর্তমান প্রশাসন তার উপর নিপীড়ন চালাচ্ছে, কারণ তিনি সব জরিপেই ডেমোক্র্যাট পার্টির সম্ভাব্য প্রার্থীর চেয়ে এগিয়ে ছিলেন এবং এখনও আছেন।
I am running for president and leading very big in all of the polls, including big leads against Kamala.
এ সময় বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে লক্ষ্য করে কথার তীর ছোড়েন ট্রাম্প।
You're going out, Joe. Do you understand that, Joe? You're going out, Joe.
তিনি অঙ্গীকার করেন, নির্বাচনে জয়ী হওয়ার পর অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দিতে ইতিহাসের সবচেয়ে বড় অভিযান চালাবেন।
With your vote, we will begin the largest deportation operation. We have no choice. God bless you. God bless you all. Thank you.
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ফ্লোরিডার বাড়ি মারালাগোতে সাক্ষাৎ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শুক্রবার সেখানে অনুষ্ঠিত বৈঠকে ট্রাম্প সতর্ক করেন, নভেম্বরের নির্বাচনে তিনি হেরে গেলে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। পাশাপাশি গাজায় ইসরায়েলের যুদ্ধের বিষয়ে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের মন্তব্যের সমালোচনা করেন ট্রাম্প। নেতানিয়াহু জানান, আমেরিকায় তার এই সফর গাজায় যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়ন ত্বরান্বিত করবে বলে আশাবাদী তিনি।
Dinner I've ever had, right?
President Joe Biden ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সঙ্গে সাক্ষাতের পরদিন শুক্রবার স্ত্রী সারাকে সঙ্গে নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে ফ্লোরিডার মারালাগোতে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সাক্ষাৎকালে নেতানিয়াহু গাজায় জিম্মি থাকা এক ইসরায়েলি শিশুর ছবি ট্রাম্পের হাতে তুলে দেন।
You can give it to President Trump.
We'll get that taken care of.
পরে সেখানে বৈঠক করেন তারা। এ সময় এক সাংবাদিকের প্রশ্নের জবাবে নেতানিয়াহু জানান, গাজায় ইসরায়েলের যুদ্ধে বেসামরিক হতাহত ও দুর্ভোগের বিষয়ে কামালা হ্যারিসের মন্তব্য যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়নের আলোচনায় কোনো প্রভাব ফেলবে না।
Hamas understands that there's no daylight between Israel and
তবে কামালা হ্যারিসের বক্তব্য ইসরায়েলের জন্য অসম্মানজনক বলে মন্তব্য করেন Donald Trump.
I think her remarks were disrespectful. They weren't very nice.
Trump বলেন, তিনি জানেন না কিভাবে একজন ইহুদি হ্যারিসকে ভোট দিতে পারেন।
I actually don't know how a person who's Jewish can vote for her, but that's up to them.
নেতানিয়াহুর সঙ্গে নিজের ঘনিষ্ঠ সম্পর্কের কথা উল্লেখ করে ট্রাম্প দাবি করেন, তিনি ইসরায়েলের জন্য যা করেছেন তা আমেরিকার আর কোনো প্রেসিডেন্ট করেননি।
I would say it was always good. No president has done what I've done for Israel.
নেতানিয়াহুর কাছে জানতে চাওয়া হয় তার এই সফর যুদ্ধবিরতির চুক্তিকে ত্বরান্বিত করবে কিনা।
I hope so, but I think time will tell. We're certainly eager to have one.
এ সময় ট্রাম্প বলেন, জিম্মিরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, তাদেরকে দ্রুত ফিরিয়ে আনা উচিত।
Be no way that they're in good shape. They're obviously not being treated properly.
Biden প্রশাসন ইসরায়েলের জন্য কিছুই করেনি বলে দাবি করেন ট্রাম্প।
We could have had a deal 1 week after the election. We would have had a deal with Iran.
Trump বলেন, তার আমলে সন্ত্রাসীদের মদদ দেওয়ার জন্য ইরানের কাছে কোনো অর্থই ছিল না।
Under the Trump administration, we gave them no money. They didn't have money. Nobody was buying their oil.
সাবেক প্রেসিডেন্ট আরও দাবি করেন, এবারের নির্বাচনে তিনি বিজয়ী না হলে বিশ্ব বড় ঝুঁকির মুখে পড়বে।
Third World War. You are closer to a third world war right now.
অন্যদিকে ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে বৈঠক চলাকালে মারালাগোর কাছে বিক্ষোভ করেন প্যালেস্টাইনপন্থীরা। নেতানিয়াহুর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়ার পাশাপাশি গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবি জানান বিক্ষোভকারীরা।
একজন কৃষ্ণাঙ্গ নারীকে প্রেসিডেন্ট হিসেবে গ্রহণে কতটা প্রস্তুত দেশের ভোটাররা, এ বিষয়ে new york থেকে ওহাইও, ইন্ডিয়ানা সহ রাস্ট বেল্টের ভোটারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বলছেন নারী প্রেসিডেন্টের জন্য দেশ এখনও প্রস্তুত নয়। আবার অনেকে বলছেন কৃষ্ণাঙ্গ নারী ও তরুণ ভোটাররাই হয়তো ট্রাম্পের বিপক্ষে কামালা হ্যারিসের জন্য পার্থক্য গড়ে দিতে পারেন। এছাড়া বড় অংশের ভোটারের ভাবনার মূলে রয়েছে অর্থনীতির বিষয়টি।
শুরু হয়ে গেছে প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষণগণনা, কিন্তু সম্প্রতি নতুন মোড় নিয়েছে নির্বাচনী লড়াই। উপস্থিত দর্শকদের মনোযোগ ডেমোলেশন ডার্বিতে। প্রশ্ন, ওয়াশিংটনে নতুন প্রেসিডেন্টকে দেখতে কতটা প্রস্তুত আমেরিকার রাস্টবেল্টের ভোটাররা?
It's more or less a popularity contest.
And it just seems like this country is on its head right now.
Kamala হ্যারিসকে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী করা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেশজুড়ে মানুষের মধ্যে। ওহাইওতে অনেকে বলছেন একজন নারী প্রেসিডেন্টের জন্য দেশ এখনো প্রস্তুত নয়।
Coming from a woman, though.
ওহায়োর প্রতিবেশী স্টেট ইন্ডিয়ানায় দেখা যায় ভিন্ন চিত্র। এক ব্ল্যাক সরোরিটি ইভেন্টে স্বাধীনতা, ভোট ও নারী অধিকারের বার্তা দেন দেশের সম্ভাব্য প্রথম কৃষ্ণাঙ্গ নারী president.
Well, let me tell you something. When I am president of the United States,
2016 সালের নির্বাচনে হিলারি ক্লিন্টনের পরাজয়ের ভয় এখনও তাড়া করে বেড়ায় বহু ডেমোক্রেটকে। সম্প্রতি জরিপে দেখা যায়, তখনকার তুলনায় বর্তমানে দেশের মানুষ একজন নারীকে প্রেসিডেন্ট হিসেবে গ্রহণে আরও কম আগ্রহী।
She's dangerously liberal on illegal immigration.
Kamala হ্যারিসের পেশাদারিত্ব ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রতিনিয়ত আক্রমণ করছে রিপাবলিকানরা। এমনকি সন্তান না থাকা নিয়েও হ্যারিসের ব্যাপারে মন্তব্য করেন ট্রাম্পের running mate JD Vance. Trump নিজেই ভ্যান্সকে এ সুযোগ করে দেন।
There's never been a lunatic like this in the White House.
পেনসিলভেনিয়ার বাসিন্দা মর্গান ও লরা দুজন নতুন ডেমোক্রেট। তাদের মতে 2016 থেকে এবারের নির্বাচন আলাদা। অন্যতম কারণ হিসেবে তারা মনে করেন ট্রাম্পের বিপক্ষে কামালা হ্যারিসের জয়ের জন্য ভূমিকা রাখবেন মিলেনিয়ালস ও জেনজি ভোটাররা, এবং আবারও বাইডেন ট্রাম্প লড়াই নিয়ে অসন্তুষ্ট ছিলেন সুইং স্টেটের বহু ভোটার। কিন্তু কামালা হ্যারিস প্রার্থী হওয়ায় পরিস্থিতিতে পরিবর্তন আসবে।
I think swing voters were upset with the idea of another rematch between Joe Biden and Donald Trump.
শুক্রবার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সমর্থন পাওয়ার পর আরো বেশি আত্মবিশ্বাসী কামালা হ্যারিস। ওবামার সমর্থনে হয়তো কৃষ্ণাঙ্গ নারী ও তরুণ ভোটারদের মধ্যে কামালার জনপ্রিয়তা আরো বাড়বে, যা পেনসিলভেনিয়ার মতো স্টেটে তাকে সাহায্য করবে। কিন্তু দেশের অন্য জায়গাগুলোতে কি হবে, যেমন ওহায়ো, যেখানে ওবামা দুবারই নির্বাচনে জিতলেও এরপর চলে গেছে রিপাবলিকান দখলে।
If they can bring grocery prices down, if they could do that, I would be happy.
Democratic president প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস দাবি করেছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে বিতর্কে অংশ নেওয়া থেকে পিছু হটছেন। অন্যদিকে এক বিবৃতিতে ট্রাম্পের প্রচার দল জানিয়েছে, কামালা হ্যারিস আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী মনোনীত না হওয়া পর্যন্ত তার সঙ্গে ট্রাম্পের বিতর্কে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করবেন না তারা। সিএনএনের সাংবাদিক অ্যালাইনা ট্রিনের মতে, হ্যারিসের সঙ্গে বিতর্কের জন্য ট্রাম্প এখনও প্রস্তুত না থাকায় অযৌক্তিক কারণ দেখাচ্ছে তার প্রচার দল। রাজনৈতিক বিশ্লেষক কর্নেল বেলচার বলেন, তার কাছে ট্রাম্পকে অনেক দুর্বল মনে হচ্ছে।
বৃহস্পতিবার মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস জানান, প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে 10 সেপ্টেম্বরের পূর্ব নির্ধারিত বিতর্কে দলের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে তিনি অংশ নিতে প্রস্তুত।
I tell you, I'm ready to debate Donald Trump. I have agreed to the
তবে ডোনাল্ড ট্রাম্প পিছু হটছেন বলে দাবি করেন তিনি।
In this race, on a debate stage, And so I'm ready. Let's go.
অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প জানান, তিনিও হ্যারিসের সঙ্গে বিতর্কে অংশ নিতে ইচ্ছুক। তবে বিতর্কটি এবিসি নিউজের পরিবর্তে ফক্স নিউজে স্থানান্তর করতে চান তিনি। পরে ট্রাম্পের প্রচার দল এক বিবৃতিতে জানায়, কামালা হ্যারিস আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত না হওয়া পর্যন্ত তার সঙ্গে সাবেক প্রেসিডেন্টের বিতর্কের বিষয়টি চূড়ান্ত করা যাবে না। এর জবাবে কামালা হ্যারিস সামাজিক মাধ্যম এক্সে ট্রাম্পকে কটাক্ষ করে লিখেন, যে কোনো সময় যে কোনো স্থানে বিতর্কে অংশ নিতে চাওয়ার এখন কি হলো?
They're pushing this off. I think that's obviously clear. They're not committing to anything.
সিএনএনের সাংবাদিক অ্যালাইনা ট্রিন বলেন, গত 27 জুন প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে ট্রাম্প যখন বিতর্কে অংশ নেন, তিনি নিজেই তখনও রিপাবলিকান পার্টির আনুষ্ঠানিক মনোনয়ন পাননি। তাই তার প্রচার দলের এখনকার বক্তব্য স্ববিরোধী।
Donald Trump and Joe Biden were both just the presumptive Republican and Democratic nominees.
অ্যালাইনার মতে, হ্যারিসের সঙ্গে বিতর্কের জন্য এখনও প্রস্তুত নন সাবেক president.
They have a lot that they're figuring out. They don't know what a debate with Harris would look like yet.
রয়টার্সের সাংবাদিক জেফ মেসনও মনে করেন, ট্রাম্পের প্রচার দলের বক্তব্য অযৌক্তিক।
What that means for former President Trump is, they can say whatever they want.
যদিও এর আগে ট্রাম্প জানান, বাইডেনের পরিবর্তে হ্যারিসের সঙ্গে বিতর্কে অংশ নিতে কোনো আপত্তি নেই তার।
But I want to debate her, and she'll be no different.
রাজনৈতিক বিশ্লেষক কর্নেল বেলচারের মতে, বিতর্কে অংশ না নিলে ট্রাম্পের ওপরই নেতিবাচক প্রভাব পড়বে।
It's something that Donald Trump never wants to look, and because it is at the core of his brand and his existence.
Trump যখন কোনো নারীর কাছ থেকে পালাতে থাকেন, তখনই তাকে দুর্বল মনে হয় বলে মন্তব্য করেন colonel Belcher.
He knows, in fact, if he has a debate with her, the prosecutor,
Belcher বলেন, বিতর্ক থেকে ট্রাম্পের পিছু হটার চেষ্টা তাকে দুর্বল হিসেবে উপস্থাপন করছে।
it looks really weak on his part for him to be running away from the debate.
এদিকে new York টাইমস ও সিয়েনা কলেজের নতুন এক জরিপ বলছে, জনপ্রিয়তায় ট্রাম্প ও হ্যারিস প্রায় কাছাকাছি অবস্থানে রয়েছেন। ভোটারদের পছন্দের তালিকায় হ্যারিসের চেয়ে মাত্র 1 পয়েন্ট এগিয়ে ট্রাম্প।
ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের আগে আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস মনোনয়ন নিশ্চিত করবেন বলে আশাবাদী কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন। শুক্রবার এমএসএনবিসিকে একথা জানান তিনি। এদিকে শ্বেতাঙ্গ নারী ভোটারদের ঐতিহাসিক সমর্থনে কামালা জয়ের পথে অনেকটাই এগিয়ে গেছেন বলে জানান কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। ওদিকে জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে প্রথমবারের মতো ভিডিও শেয়ার করেছেন কামালা হ্যারিস।
আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে vice president Kamala Harris Democratic পার্টির বেশিরভাগ ডেলিগেটের মনোনয়ন পেতে যাচ্ছেন বলে মনে করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন। তিনি বলেন, ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের আগেই কামালা পর্যাপ্ত সংখ্যক ডেলিগেটের সম্মতি পেয়েছেন। তার আশা, কনভেনশনের আগেই ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত করবেন Kamala Harris.
I think we'll go into Chicago Knowing
Democratic পার্টিতে হ্যারিসের রানিং মেট হিসেবে অনেকেই এগিয়ে আছেন জানিয়ে ক্লাইবার্ন বলেন, কামালা হ্যারিস রানিং মেট হিসেবে যার নাম প্রস্তাব করবেন তার সাথেই ডেমোক্রেটরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
to energize or keep the energy going, and she'll pick one.
President প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সমর্থনে আগামী নির্বাচনে তিনি জয়ের পথে অনেকটাই এগিয়ে গেছেন বলে মনে করছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। কামালার প্রচার দলকে টিম আমেরিকা সম্বোধন করে ক্রকেট বলেন, কৃষ্ণাঙ্গ ভোটারদের সমর্থনের পর শ্বেতাঙ্গ নারী ভোটারদের ঐতিহাসিক সমর্থনে কামালা অনেকটাই এগিয়ে গেছেন।
We just saw the historic call that the white women for Harris had.
এদিকে কামালার রানিং মেট হিসেবে ট্রান্সপোর্টেশন সেক্রেটারি পিট বুটিজাজের নাম জোরে সোরেই আলোচিত হচ্ছে। যদিও এ বিষয়ে তেমন কিছুই জানান না উল্লেখ করে বুটিজাজ বলেন, ভাইস প্রেসিডেন্ট যে সিদ্ধান্ত নেবেন তা মেনে নিয়েই প্রচারে সর্বোচ্চ মনোযোগ দেওয়ার চেষ্টা করছেন।
She knows what she's doing. What I know is that I'm really excited.
জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে প্রথমবারের মতো ভিডিও শেয়ার করেছেন কামালা হ্যারিস। ভিডিওতে তাকে তরুণ ভোটারদের উৎসাহ দিতে দেখা যায়।
In this election, we know young voters will be key, and we know your vote cannot be taken for granted.
কামালার প্রচার সম্পর্কে ভোটার্স অফ টুমোরোর এক্সিকিউটিভ ডিরেক্টর সান্টিয়াগো মেয়ার জানান, শুরু থেকেই জেনজির বেশিরভাগ ভোটাররা কামালা হ্যারিসের পক্ষ নিয়েছেন। আগামী নির্বাচনে কামালাই তরুণদের কাছে টানতে পারবেন বলে মনে করছেন তিনি।
Now is Gen Z is incredibly excited for Vice President Harris.
দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যমূল্য ক্রমশ নিয়ন্ত্রণে চলে আসছে। শুক্রবার প্রকাশিত কমার্স ডিপার্টমেন্টের তথ্য উপাত্ত বলছে, প্রত্যাশা মাফিক গত জুনে ভোক্তা পর্যায়ে খরচ বেড়েছে 0.1%। এর ফলে বার্ষিক মূল্যস্ফীতি 2.5% নেমে আসতে পারে। যদিও ফেডারেল রিজার্ভের টার্গেট এটিকে 2% নামিয়ে আনা। আগামী সপ্তাহে কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা নীতি নির্ধারণে বৈঠকে বসবেন। আশা করা হচ্ছে সেপ্টেম্বর নাগাদ সুদের হার কমানো হতে পারে।
গত বছর ক্রমবর্ধমান মূল্যস্ফীতিতে নাভিশ্বাস উঠে গিয়েছিল সাধারণ মানুষের। তাই নানা পদক্ষেপে ফেডারেল রিজার্ভ এর লাগাম টেনে ধরার চেষ্টা করে। একের পর এক সুদের হার বৃদ্ধিতে বাজারে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা ছিল কেন্দ্রীয় ব্যাংকের প্রধান লক্ষ্য। সেই চেষ্টায় গত কয়েক মাসের ধারাবাহিকতায় গত জুনেও দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ক্রমশ নিয়ন্ত্রণে চলে আসার পথে রয়েছে।
Fresh inflation data on Friday showed U.S. prices continued to cool.
শুক্রবার প্রকাশিত কমার্স ডিপার্টমেন্টের তথ্য উপাত্ত বলছে, প্রত্যাশা মাফিক গত মাসে ভোক্তা পর্যায়ের খরচ বেড়েছে 0.1%। এর ফলে বার্ষিক মূল্যস্ফীতি 2.5% নেমে আসতে পারে। যদিও ফেডারেল রিজার্ভের টার্গেট এটিকে 2% নামিয়ে আনা।
That put the annual inflation rate for the 12 months through June At 2.5%.
আগামী ৩০ এবং ৩১শে জুলাই কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা নীতি নির্ধারণে বৈঠকে বসবেন। আশা করা হচ্ছে সেখান থেকেই সেপ্টেম্বর নাগাদ সুদের হার কমানোর সিদ্ধান্ত আসতে পারে।
It's no surprise where this number landed, but it is another bit of evidence for the Fed to say, yes, the upside.
এদিকে মূল্যস্ফীতিতে লাগাম টেনে ধরার এই প্রবণতায় ওয়াল স্ট্রিটের পুঁজিবাজারেও ইতিবাচক প্রভাব দেখা গেছে। সপ্তাহান্তে ডাও জোন্সে ৬০০-র বেশি পয়েন্ট বৃদ্ধি দেখা গেছে, আর S&P 500-এর সূচক বেড়েছে ১৫%।
The S&P 500 is up an impressive 15%.
অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনে অর্থনীতি অন্যতম প্রধান নিয়ামক হয়ে উঠতে পারে।
Look, so we certainly think the Fed's going to cut in September. I mean, the market's also telling you that they're.
বিশ্লেষকরা আরও বলছেন, অর্থনীতির বিভিন্ন সূচক যেমন চাকরির বাজার তুলনামূলকভাবে স্থিতিশীল থাকায় সম্ভাব্য মন্দা পরিস্থিতির ঝুঁকি এড়ানো গেছে।
Yet despite those gains, along with historically low unemployment and strong economic growth,
তবে ঐতিহাসিকভাবে বেকারত্বের হার নিম্নমুখী এবং শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি সত্ত্বেও জনগণের মাঝে উদ্বেগ কাটেনি, কারণ মর্গেজের হার এবং বাড়ি ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি থাকায় জনজীবনে এর নেতিবাচক প্রভাব পড়েছে।
Is still high. Mortgage rates are still high for individuals who are looking to be first-time homeowners. And so just those.
কেউ কেউ বলছেন, ডেমোক্রেটিক শিবির দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের কথা জনতার সামনে সেভাবে তুলে ধরতে পারেনি। এক্ষেত্রে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস সেই সুযোগ লুফে নিতে পারেন, আর তাতে সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে আসবে এবং নীল শিবিরের পক্ষে ক্ষমতা ধরে রাখার পথ প্রশস্ত হবে।
And I think there are two opportunities with this sort of Kamala reset.
দেশের ইতিহাসে সবচেয়ে অজনপ্রিয় অযোগ্য প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। শুক্রবার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে নির্বাচনী জনসভায় এমনটাই বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, নির্বাচনের আগেই সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট জো বাইডেনকে পরাজিত করেছেন, এবার পালা হ্যারিসের। ক্ষমতা গেলে দেশকে আগের অবস্থানে ফিরিয়ে নেওয়ার পাশাপাশি জনগণের ধর্মীয় স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতি দেন ট্রাম্প।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ৫ দিন আগে দেশের ইতিহাসের সবচেয়ে খারাপ ও কুটিল প্রেসিডেন্ট জো বাইডেনকে পরাজিত করা হয়েছে। ৩ সপ্তাহ আগে বাইডেন ছিলেন একজন ব্যর্থ প্রেসিডেন্ট, ব্যর্থ প্রশাসক। এমনকি সীমান্ত সুরক্ষায়ও ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি। তার ব্যর্থতার জন্য সীমান্ত দিয়ে কয়েক মিলিয়ন অবৈধ অভিবাসী এদেশে প্রবেশ করেছে। ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন ট্রাম্প।
3 weeks ago, a failed vice president and a failed administration.
Trump বলেন, বাইডেনকে ভোটের আগেই পরাজিত করেছেন তিনি। এবার পালা নতুন প্রেসিডেন্ট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের। হ্যারিসও বাইডেনের মতো অজনপ্রিয় একজন ভাইস প্রেসিডেন্ট। শুধু তাই নয়, সবচেয়ে অযোগ্য প্রেসিডেন্ট প্রার্থীও।
New candidate to defeat The most incompetent, unpopular, and far-left vice president.
ক্ষমতায় গেলে দেশকে আগের অবস্থানে ফিরিয়ে নেয়ার পাশাপাশি জনগণের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা হবে, সুরক্ষা দেয়া হবে অন্য ধর্মাবলম্বীদেরও, এমনটাই বলেন সাবেক এই প্রেসিডেন্ট। কিন্তু উদারপন্থী কামালা হ্যারিস জয়ী হলে এর ঠিক উল্টোটা হবে। উদারনৈতিক মূল্যবোধ জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন তিনি।
With your vote, I will defend religious liberty in all of its form. But if radical liberal Kamala Harris gets in, you will have the exact opposite.
Trump বলেন, দেশ রক্ষার জন্য হ্যারিসকে পরাজিত করতে হবে, তবেই পরাজিত করা যাবে সমাজতন্ত্র, মাদক ও মানব পাচারকারী এবং অপরাধীদের। আর এটা নভেম্বরেই করা হবে।
Our task is to defeat socialism, to defeat Marxism, communism, to defeat the cartels.
ক্যালিফোর্নিয়ায় বিদ্বেষপূর্ণ নতুন আইনে বাবা মার অধিকারকে অবমাননা করা হয়েছে। সেই সাথে অপ্রাপ্ত বয়স্কদের অভিভাবকের সম্মতি ছাড়াই তাদের লিঙ্গ পরিবর্তন করার অনুমতি দেওয়া হয়েছে। আর এই আইনকে সমর্থন জানিয়েছেন Kamala Harris.
Kamala Harris supports California's outrageous new law trampling on parental rights and allowing minors to change their gender without parental notification or consent. Can you imagine?
Harris নির্বাচনে জয়ী হলে এদেশে অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা আরও বাড়বে, ফলে বাড়বে পাচারকারীদের অবাধ যাতায়াত সহ অপরাধের সংখ্যা। আর এসব অবৈধ অভিবাসীদের পেছনে স্বাস্থ্যসেবা সহ অন্যান্য খাতে সরকারের খরচ বাড়বে, এমনটাই মন্তব্য করেন ট্রাম্প।
And I mean, these people that are coming in are rough. The only thing good about
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে সরকার প্রধানের পদত্যাগ দাবি করেছে new York স্টেট বিএনপি। শুক্রবার সন্ধ্যায় new York সিটির কুইন্সের জ্যাকসন হাইটসে বিক্ষোভ কর্মসূচিতে নেতাকর্মীরাই দাবি জানান। তারা শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে সমর্থন জানিয়ে প্রবাসীদের রেমিট্যান্স না পাঠানোরও আহ্বান জানান।
বাংলাদেশে কোটা সংস্কার ঘিরে আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় new York সিটির জ্যাকসন হাইটসে বিক্ষোভ করেন বিএনপির নেতাকর্মীরা। তারা বলেন, ছাত্রলীগ, যুবলীগ সহ সরকারের আইন শৃঙ্খলা বাহিনী লাঠিসোঁটা, ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করে শিক্ষার্থীদের উপর সহিংসতা চালায়। এতে দেশের মেধাবীরা হতাহত হওয়ায় অবর্ণনীয় ক্ষতি হয়েছে। এ ধরনের হামলা বন্ধে দেশবাসীকে এগিয়ে আসার আহ্বানও জানান তারা। বিক্ষোভে অংশ নেন বিএনপির সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সরকার বাংলাদেশে গণতন্ত্র কাঠামো ধ্বংস করার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে নিজস্ব পেটোয়া বাহিনীতে পরিণত করেছে। সে কারণে তারা জনগণের বুকে গুলি করতে দ্বিধা করছে না। সরকার প্রধানের পদত্যাগ দাবি করেছেন তিনি। সরকারের পদত্যাগের পাশাপাশি শিক্ষার্থীদের ন্যায় বিচার দাবি করেন বিএনপির নেতাকর্মীরা।
ম্যাগাজিন রোলিং স্টোন আয়োজিত আমেরিকাস নেক্সট টপ হিটমেকারে সেরা 10-এ স্থান করে নিয়েছে বাংলাদেশি সঙ্গীতশিল্পী পাপি মনা। এবারই প্রথম এই আয়োজনে অংশ নিয়েছেন তিনি। সঙ্গীতশিল্পী পাপি মনার লক্ষ্য এখন শীর্ষস্থান অর্জন। TBN24 news নেটওয়ার্কের সাথে আলাপে বিশ্বজুড়ে দর্শক শ্রোতার ভোট চেয়ে আবেদন জানান এই শিল্পী। তাকে সমর্থন দিতে আহ্বান জানিয়েছেন আমেরিকায় বসবাসরত বাংলাদেশি শিল্পীরাও।
সুরের সাথে পথচলা দীর্ঘ ২৫ বছরের। bangladesh ছাপিয়ে এবার তার কণ্ঠ দাপিয়ে বেড়াচ্ছে আন্তর্জাতিক পরিসর। বিশ্বখ্যাত ম্যাগাজিন রোলিং স্টোন আয়োজিত আমেরিকাস নেক্সট টপ হিটমেকারে প্রথমবারের মতো বাংলাদেশের কোনো শিল্পীর অংশগ্রহণ। নিজের লেখা, সুর ও কণ্ঠে গাওয়া নো স্ট্যান্ডিং এনি টাইম দিয়ে যাত্রা শুরু করেন বাংলাদেশি সঙ্গীত শিল্পী পাপি মনা। জুন মাসে আমেরিকাস নেক্সট টপ হিট মেকারে পাপি মনা গান জমা দিলে তার নির্বাচিত হয়। শুরু হয় স্বপ্নপূরণের যাত্রা। এরপর ধাপে ধাপে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগীদের সাথে পাল্লা দিয়ে সেরা 10-এ স্থান করে নেন এই শিল্পী। এখন লক্ষ্য নিজ প্রতিভা কাজে লাগিয়ে আমেরিকার পরবর্তী হিটমেকার হওয়া।
ফেসবুকের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ প্রতিদিন একটি করে ফ্রি ভোট দিতে পারবেন। ফ্রি ভোট দেওয়ার নিয়ম হচ্ছে আমার ফেসবুকে পাপি মনা PAPIMONA লিখে আমার ওয়ালে গেলে সেখানে ভোটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ডাবল ক্লিক করলেই ভোটের অপশন চলে যাবেন। ভোটের অপশন থেকে রেড কালারের ভোট সিস্টেম আছে, সেখানে ক্লিক করলে ফ্রি ভোটে ওয়ান ফ্রি ভোট, যেটা প্রতিদিন একটি করে ভোট দিতে পারবে যে কেউই। প্রচুর আর্টিস্ট আছেন যাদের সাথে এই ভোটের যুদ্ধে ফাইট করে, ট্যালেন্টের যুদ্ধে ফাইট করে এখনই আমি টপ 10-এ।
পাপি মনাকে বিজয়ী করতে আহ্বান জানান নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট শিল্পীরাও।
আমার ভাই পাপি মনা একটা আমেরিকান নেক্সট টপ হিট মেকারে ইয়ে করছে, আমরা সবাই যেন ওকে যেন ভোট দেই। ও আমাদের বন্ধু, ও আমাদের বাংলার বন্ধু, ও আমাদের দুই বাংলার বন্ধু। সবাইকে ধন্যবাদ।
১৯৬৭ সালে স্যান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত রোলিং স্টোন ম্যাগাজিন আমেরিকায় সঙ্গীত, রাজনীতি ও সংস্কৃতির চর্চা করে আসছে। আমেরিকাস নেক্সট টপ হিটমেকারের খোঁজে অনলাইনে ভোট চলছে। বিশ্বের যে কোনো জায়গা থেকে ফেসবুকের মাধ্যমে ভোট দেয়া যাবে।
নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে ছেলে বউকে হত্যার পর নিজের উপর গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন এক নারী। শুক্রবার সকালে আপার ইস্ট সাইডে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, দুই শিশুকে নিজেদের হেফাজতে রাখা নিয়ে শিশুদের দাদি ওই নারীকে লক্ষ্য করে গুলি চালায়।
নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে দুই শিশুর অভিভাবকত্ব নিয়ে বিবাদের জেরে শাশুড়ির গুলিতে প্রাণ হারিয়েছেন মারিসা গ্যালোয়ে নামের এক নারী। শুক্রবার সকাল ৯টার দিকে ৪ বছর বয়সী ছেলেকে গাড়িতে তুলে নিজে ওঠার সময় হামলার শিকার হন তিনি। শাশুড়ি তাকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়েন। এর একটি মাথায়, অপরটি পিঠে লাগে। এই ঘটনার পরপরই শাশুড়ি ৬৫ বছর বয়সী ক্যাথলিন লি নিজের ওপর গুলি চালান। ফোন পেয়ে দ্রুত ছুটে যায় পুলিশ। ঘটনাস্থলে মারিসার মৃত্যুর খবর নিশ্চিত করেন উদ্ধারকর্মীরা। ক্যাথলিনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
পুলিশ জানিয়েছে, শিশুদের অভিভাবকত্ব কার কাছে থাকবে এ নিয়ে দীর্ঘদিন যাবৎ মারিসা গ্যালোয়ের সাথে তার স্বামীর বিবাদ চলছিল। সেই জের থেকে ছেলে বউয়ের উপর হামলা চালান শাশুড়ি। ক্যাথলিনের ব্যাগ থেকে দুটি বন্দুক উদ্ধার করে পুলিশ।
Preliminary motive for this incident is going to be an ongoing domestic dispute.
Fordham বিশ্ববিদ্যালয়ের রানার ও ট্র্যাক কোচ ছিলেন মারিসা। তার মৃত্যুতে শোক জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হামলাকারী নারী ছিলেন কুক কাউন্টির অবসরপ্রাপ্ত প্রবেশন অফিসার। এই প্রত্যক্ষদর্শী জানান, রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় তিনি দেখতে পান এক প্রবীণ নারী মুহূর্তের মধ্যে গুলি চালান আরেক নারীকে লক্ষ্য করে।
Crime is everywhere. People just have to keep alert out.
এই প্রতিবেশী বলেন, মারিসা খুবই শান্ত স্বভাবের ছিলেন, তাকে হারিয়ে শোকাহত সবাই।
My first thought was it could have been a neighbor of mine. It could have been someone I know.
ক্যালিফোর্নিয়ার বিউট ও তেহমা কাউন্টি জুড়ে চলমান দাবানল শুক্রবার পর্যন্ত প্রায় 239,000 একর জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে ক্যালিফোর্নিয়া ফায়ার ডিপার্টমেন্ট। দাবানলে এই দুই কাউন্টির অন্তত 134টি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে দিন রাত কাজ করে যাচ্ছেন ফায়ার ফাইটাররা। দুই কাউন্টিতেই জরুরি অবস্থা জারি করেছেন গভর্নর গ্যাভিন নিউসম।
ক্যালিফোর্নিয়া বিউট ও তেহামা কাউন্টি জুড়ে চলছে এই বছরের সবচেয়ে বড় দাবানল পার্ক ফায়ার। দাবানলের ভয়াবহতায় শুক্রবার এই দুই কাউন্টিতে জরুরি অবস্থা জারি করেন গভর্নর গ্যাভিন নিউসম। বিবৃতিতে নিউসম জানান, আগুনের হাত থেকে মানুষ ও সম্পত্তি রক্ষার্থে তারা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। ফায়ার ফাইটাররা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য একটানা কাজ করে যাচ্ছেন। বিউট ও তেহামা কাউন্টি ছাড়াও প্লুমাস কাউন্টিতেও জরুরি অবস্থা জারি করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে 424,000 একর জুড়ে ছড়িয়ে পড়েছে দাবানল। দাবানলে এখন পর্যন্ত শতাধিক স্থাপনা পুড়ে গেছে বলে জানিয়েছে ক্যালিফোর্নিয়া ফায়ার ডিপার্টমেন্ট। আগুন নিয়ন্ত্রণে ১,৬০০ ফায়ার ফাইটার, ৬টি হেলিকপ্টার ও ১৫৩টি ফায়ার ইঞ্জিন দিনরাত কাজ করে যাচ্ছে। দাবানলের কবলে সান্টা বারবারা কাউন্টিও। তবে ৩৮,০০০ একর জায়গা জুড়ে ছড়িয়ে গেলেও এর বেশিরভাগটাই নিয়ন্ত্রণে আনা গেছে বলে জানিয়েছে ফায়ার ডিপার্টমেন্ট। পুরো স্টেট জুড়ে অন্তত ১১টি দাবানল ছড়িয়ে পড়েছে। এসব দাবানলের ধোঁয়া আশেপাশের বেশ কয়েকটি স্টেটে ছড়িয়ে পড়েছে। এতে করে অস্বাস্থ্যকর হয়ে পড়েছে বাতাস। এদিকে কানাডার রকিজ অঞ্চলে দাবানলের ভয়াবহতায় ঐতিহাসিক জ্যাসপার শহর থেকে অন্তত ২৫,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বৃহস্পতিবার জানায়, এই শহরের অর্ধেকের বেশি স্থাপনা দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে। অ্যালবার্টা প্রভিন্সের প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ বলেন, জ্যাসপারের ৩০ থেকে ৫০% স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। সংবাদ সম্মেলনে কান্নাজড়িত কণ্ঠে স্মিথ বলেন, জ্যাসপার আর আগের রূপ ফিরে পাবে না।
And to those in Alberta and around the world, Who have experienced the magic of Jasper.
পোস্টকার্ডের মতো সুন্দর শহর জ্যাসপার হাইকিং, স্কিইং, কায়াকিং এর জন্য প্রসিদ্ধ। প্রভিন্সের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে নিয়মিতই বেড়াতে যান।
new York সহ দেশজুড়ে বিভিন্ন সুপার শপের ডেইলি মিটে লিস্টেরিয়া ব্যাকটেরিয়ার প্রকোপ নিয়ে সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। এই ব্যাকটেরিয়া সংক্রমণে অন্তত দুজনের নিহত হওয়ার কথা জানিয়েছে সিডিসি। new York ও নিউ জার্সিতে অন্তত 34 জন অসুস্থ হওয়ার খবর পাওয়া গেছে। এ অবস্থায় এই দুই স্টেটের সুপার শপগুলোতে ডেইলি মিট বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছে।
new York ও নিউ জার্সির বিভিন্ন সুপার শপে ডেলিমিটে লিস্টেরিয়া ব্যাকটেরিয়ার প্রকোপ দেখা দিয়েছে। এ কারণে দুই স্টেটেই ডেলিমিট বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে সিডিসি। সিডিসি জানায়, new York ও নিউ জার্সিতে লিস্টেরিয়ার কারণে অন্তত 34 জন অসুস্থ হয়ে পড়েছেন এবং দেশব্যাপী দুজন মারা গেছেন। চিকিৎসকরা বলছেন, লিস্টেরিয়ার ফলে সৃষ্ট রোগের লক্ষণ দেখা দিতে 2 মাস সময় লাগে। এতে করে অজান্তে আক্রান্তের সংখ্যা বাড়তে পারে। শুক্রবার থেকে কুইন্সের স্টপ অ্যান্ড শপ নামের সুপার শপটি অস্থায়ীভাবে ডেলিমিট বিক্রির কাউন্টারগুলো বন্ধ করে দিয়েছে। সিডিসি জানিয়েছে, কেবল নিউ ইয়র্কেই অন্তত এক ডজন মানুষ সংক্রমিত হয়েছে। এ অবস্থায় বাড়িতে ডেলিমিট মজুদ থাকলে ভোক্তাদের তা সুপার শপগুলোতে ফেরত দিয়ে আসার অনুরোধ জানিয়েছে সিডিসি। ডাউন স্টেট মেডিকেল সেন্টারের চিকিৎসক মোহাম্মেদ নাকেশবান্দি জানান, লিস্টেরিয়া মানবদেহে ছড়িয়ে পড়লে ম্যানিনজাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই রোগে আক্রান্ত ব্যক্তির মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে।
What's called meningitis, and inflammation in the tissues around the brain.
চিকিৎসকরা বলছেন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ঝুঁকি সবচেয়ে বেশি। বিশেষ করে শিশু ও বয়স্কদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
In those cases, patients become septic. They might end up in the ICU, in the critical care unit.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।